দর্শক শ্রোতা, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আমি অমুক নার্সারি থেকে এই গাছটা নিলাম, আমাকে দেখাইছে একটা, দিছে একটা। কিন্তু দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে যদি গাছগুলো ক্রয় করেন ওই রকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। আমরা আপনাদের আপনাদের পছন্দ মতো, আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো দিতে সক্ষম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন লঙ্গানের চারা। দর্শক শ্রোতা, আপনারা ভাবতেছেন এটা কি জাতের লংগান, হয়তো বা ভাবতেছেন এটা কি জাত। দর্শক শ্রোতা, এটা বলতে হয় যদি এটা কিন্তু ফোর সিজন লঙ্গানের, যেটা কিন্তু বারো মাস বা বারো মাসই বলা হয়, এটা কিন্তু বারো মাস ফলন দিয়ে থাকে। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আমি যদি প্রথমে গাছগুলোর সাথে আপনাদের পরিচিত করে দেখেন, এই যে কলব কি নাম, এই যে দেখেন অরিজিনাল কলবের গাছ। দর্শক শ্রোতা, এই যে কলবের দাগ, এই যে কলব দেখেন দর্শক শ্রোতা, অরিজিনাল কলব। এই যে দেখেন, এই যে দেখেন কলব, কলব দেখে গাছ ক্রয় করবেন। এবং গাছগুলো গোড়া দেখতে পাচ্ছেন কতটা মোটা দর্শক শ্রোতা। এই যে কলব দেখেন এবং গাছগুলো দেখেন কতটা ঝোপালো দর্শক শ্রোতা গাছগুলো। এবং গাছগুলো প্রত্যেকটা গাছ কিন্তু ব্যাগে আছে। দর্শক শ্রোতা, আমি যদি বলি এই ফোর সিজন লংগান কিন্তু অনেক উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের একটা লংগান, যেটাতে কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং সারা মাস কিন্তু ফলন পাবেন। এবং এই লংগান সম্পর্কে দর্শক শ্রোতা আপনারা সকলে জানেন, এটা কিন্তু লিচুর মতন, অনেকটা লিচুর মতন বিদেশি একটা ফল, যেটা কিন্তু আপনার অনেক সুস্বাদু এবং মিষ্টি এবং রসালো হয়ে থাকে। আপনারা এই গাছগুলো যদি রোপণ করেন, এবছর রোপণ করলে এবছরে কিন্তু এই গাছগুলোতে ফলন পাবেন ইনশাল্লাহ। কারণ আমাদের অরিজিনাল কলবের গাছ, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ফলন দর্শক শ্রোতা গ্যারান্টি। আপনারা যারা বাগান করতে ইচ্ছুক বা বাগান করবেন তাদের জন্য বলে রাখি, ফোর সিজন জাতের লঙ্গানে আপনারা বাগান করতে পারেন ইনশাল্লাহ। অল্প ইনভেস্টে অল্প সারা মাস আয় করার আপনাদের একটা কিন্তু সুবর্ণ সুযোগ দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, যেটা বলা হয়নি, এই গাছগুলো আপনারা ভাবতেছেন কিভাবে সংগ্রহ করব। আমরা আপনাদের যদি এই গাছগুলো সংগ্রহ করতে ইচ্ছুক হন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি দর্শক শ্রোতা। আপনার পছন্দ মতো, আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আমরা দেশে যাব, বাণিজ্যিকভাবে কি একটা বাগান করলে ভালো হয়। তাদেরকে বলে রাখি, ফোর সিজন জাতের লঙ্গানে আপনারা করতে পারেন, যেটা থেকে কিন্তু আপনারা অল্প ইনভেস্টে সারা মাস আয় করার সুবর্ণ একটা সুযোগ। আপনার দেশে আসবেন, হয়তো ভাবতেছেন কি ফলন বাগান করব, তাদেরকে বলে রাখি এই ফোর সিজনের যাত্রায় আপনারা লাগাতে পারেন উপযুক্ত একটা গাছ, যেটাতে আপনার সারা মাস আয় করার একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি মূল্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক শ্রোতা।
দর্শক শ্রোতা, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আমি অমুক নার্সারি থেকে এই গাছটা নিলাম, আমাকে দেখাইছে একটা, দিছে একটা। কিন্তু দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে যদি গাছগুলো ক্রয় করেন ওই রকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। আমরা আপনাদের আপনাদের পছন্দ মতো, আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো দিতে সক্ষম। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আমাদের কাছে শুধু এই ফোর সিজন লংগানই না, থাই বলেন, রুবি বলেন, পিঙ্কবং বলেন, সবগুলো ভ্যারাইটি জাতগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনার যে কোনো জাত লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক শ্রোতা, আর একটা কথা বলি, আমাদের কাছে শুধু এই লংগান না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পাইকারি মূল্য। দর্শক শ্রোতা, এই সুযোগ হাতছাড়া না করে এখনই অর্ডার করুন, আমাদের স্ক্রিন নাম্বারে কথা বলে অর্ডার কনফার্ম করুন। দর্শক শ্রোতা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।